আমি বলবো দুরারোগ্য ওষুধে, গতানুগতিক কোনো ওষুধে কার্যকরী হচ্ছে না। এই প্রথমে তো গ্রাইসোফ্লুভিন দিয়ে শুরু, এরপরে অনেক ড্রাগ এসছে, এরপরে এসছে ফ্লুকোনাজল, কিটাকোনাজল, তারপরে আসলো ইট্রাকোনাজল, তারপরে টার্বিনাফিন, এখন আরও অনেক অক্সিকোনাজল, এখন অনেক কিছু এসছে মার্কেটে, কিন্তু কোনো ওষুধে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হচ্ছে না। এখন আমরা দুই তিন ধরনের খাবার ওষুধ একসঙ্গে দিচ্ছি, লাগানোর ওষুধ দিচ্ছি, তারপরেও যাদের রুগী ভালো হচ্ছে না আমাদের কাছে বারবার ফিরে আসছে এবং আমরা চিকিৎসা দিতে অনেক সময় অপারগতা প্রকাশ করছি। এরকম একজন দুইজন রুগী আছে যাদেরকে আমি বলেছি, ভাই কিছু করার নাই, দেখেন আপনি কিছু করতে পারেন কি, এই নিয়ম।
সে কিন্তু ভালো হয়ে যাবে, কিন্তু ওই অপচিকিৎসার ফলে তার সরাসরি ছড়া যাচ্ছে, পরবর্তী তার কোনো ওষুধে কাজ করছে না। তো আমি সবাইকে সাবধান হতে বলবো যে আপনারা সাবধান হয়ে যান। দাদ আসলেই দুরারোগ্য হয়ে গেছে এখন বিভিন্ন কারণে। কাজেই আপনারা ঠিকমতো নিয়মকানুন মেনে চলুন, পার্সোনাল হাইজিন মেনটেন করুন, ডাক্তারের পরামর্শ নিন, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে ধন্যবাদ।